তাহলে এই চরিত্রটা যদি পাল্টাতে আপনি না পারেন, আপনার জিনিসটা যদি র থেকে যায়, কাঁচা থেকে যায়, যেটা সহজে নষ্ট হয়ে যায়, পেরিসেবল প্রোডাক্ট, মনে রাখতে হবে এগ্রিকালচার, ঠিক আছে? তাহলে আপনার কোনোদিনই উন্নয়ন সম্ভব নয়। আপনাকে এই জায়গায় দাঁড়াতে হবে। আর এই জায়গায় দাঁড়াতে হলে আপনার একটা লিগ্যাল সংগঠন, কোম্পানি আপনার দরকার। আপনি একাই যখন একটা বীজ কিনতে যাচ্ছেন, আপনারা তো বীজ বলেন না, সবাই ওষুধ বলেন, তাই তো? কি বলেন, বীজ বলেন না ওষুধ বলেন? সব ওষুধ বলেন, ঠিক আছে? কিন্তু কোনোদিন ভুলে ওটাকে ওষুধ বলবেন না, ওটা হচ্ছে বিষ। একজন বলছিলেন না যে বিষ ব্যবহার কমাতে হবে, ঠিক আছে? আত্মীয় স্বজন খাবে, দিয়ে কি হবে? এখন দেখেছেন ঘরে ঘরে, আগে ক্যান্সার নাম শুনেছিলেন ছোটবেলায়? কোথায় কখন হয়েছে একটা দুটো কেউ জানতো না। এখন প্রতি গ্রামে দু দশটা করে দেখবেন লিভার ক্যান্সার, গলার ক্যান্সার, পেটের রোগ, মাথা বড় ভুঁড়ি, মাথায় টাক, এক চোখে চশমা, বাচ্চা ছেলে থেকে শুরু হয়ে। এবং বিশেষ করে পোলট্রি শিল্পে এই অতিরিক্ত রাসায়নিককরণের জন্য এটা হয়েছে। এবার আপনারা বলবেন, আপনারাই তো আমাদের শিখিয়েছিলেন এগুলো, আমরা শিখিয়েছিলাম, তখন দরকার ছিল। তখন আমাদের দেশের জনসংখ্যা যা ছিল তার থেকে প্রোডাকশান উৎপাদন কম ছিল। তাই আমরা কি করেছিলাম, প্রতিটি মানুষকে যাতে দুবেলা ভাত খেতে পারে বাটি ভরে, সেই জন্য আমরা বলেছিলাম যে এই সমস্ত উপকরণ দিয়ে ফলন বাড়িয়ে প্রত্যেকের মুখে ভাত তুলে দাও। এখন কিন্তু আমরা সেই জায়গায় নাই, আমাদের এখন আর খাবারে কোনো ঘাটতি নাই। এবার আমাদের চিন্তা কি করতে হবে, যেটা খাচ্ছি সেটা বিশুদ্ধ খাচ্ছি না সেটা ভেজাল খাচ্ছি। দোকানদার আপনি বললেন, ভাই একটা বীজ দে তো ভালো দেখে, হ্যাঁ ও জানে যে তোর নগদ পয়সা দেবে না, ঠিক আছে? ও কি করবে, যেটা ওর কম বিক্রি হয় দিলেন, ঠিক আছে? আপনি হিসাব না, এটা তো বীজ তো, আমি তো আর খাচ্ছি না রে ভাই, ফেলে দে, ছিপড়িতে যা হয় হবে, ট্যাঙ্কিতে ভরে স্প্রে করে দিলেন, আপনার কাজ হলো না, আপনার বেতনও চলে গেল, ঠিক আছে? তারপরে কবে পয়সা উঠবে? এবার আপনি যে বিষেরটা দাম লেখা আছে 100 টাকা, আমি একটা উদাহরণ দেওয়ার জন্য বলছি, 100 টাকা দামে আপনি কিনে নিয়ে এলেন, এরকম 100 চাষি কিনে নিয়ে এলো, ঠিক আছে? এবার যে 100টা বোতল কেনা হলো, 100টা যে বোতল কেনা হলো, 100 ইন্টু 100, ঠিক আছে, কত হলো? 10,000 ml। এবার এইটা যদি কোম্পানি কিনতো এক জায়গা থেকে, কি সেই দামে কিনতো না তার থেকে কম দামে কিনতো? কম দামে। চাষি যখন ডিএপি এক জায়গায় আসবে তখন তো আর 5 কেজি কিনবেন না, তখন 500 ব্যাগ কিনে নিয়ে আসবে আপনার মাটির টানে প্রডিউসার অর্গানাইজেশন। তাহলে আপনার জিনিসের দাম কমবে কিনা? আপনাকে যদি চাষ থেকে লাভ করতে হয় তাহলে কোন দিকে কোন সুইচগুলো চিনতে হয় আপনি বলুন। আপনারা তো সবাই চাষ করছেন, অনেকে অনেক কথা বললেন, বলে কোন কোন সুইচগুলো যে কি করতে পারবেন, আপনার যে উৎপাদিত সামগ্রী ঠিক করার ক্ষমতা বা অধিকার কোনোটাই আপনার নাই। তাহলে আপনার কি আছে? আপনার আছে উৎপাদন ব্যয় কমানোর ক্ষমতা আছে, থেকে এনে ব্যবহার করছেন, তাহলে সেই সুইচগুলো আপনাকে চিনতে হবে। তাহলে আমরা সেই